এক ভাই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করেছেন, ভাই আপনার ক্যামেরাম্যান কি? আমার ক্যামেরাম্যান এআই। কি অবাক হচ্ছেন? আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমার ক্যামেরাম্যান এআই, সেটাই আজকে দেখিয়ে দেব। দেখুন এই স্ট্যান্ডটা কত সুন্দর, এটা এআই স্ট্র্যাকিং। তো যাই হোক, লক করে নিলাম। এটা প্রায় সাত ফিটের বেশি হয়। আবার এটা এমন একটা জিনিস, আমি যেদিকে যাব, লক্ষ্য করে দেখুন, আমি যেদিকে যাব ঠিক আমার দিকেই ঘুরবে। ফোনটা একটু ডাউন করে নিই যেন আপনাদের দেখতে সুবিধা হয়। এই যে দেখুন, এই যে দেখুন, আমি যেদিকে যাব তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, হ্যাঁ চতুর্দিকে, এক কথায় চতুর্দিকে প্রায় বিশ ফিটের মতো। আমি একটু চেক করে আপনাদেরকে দেখাই যে কত দূর থেকে আমাকে ফোকাস করে। এই যে দেখুন, এদিকে কিন্তু আর জায়গা নেই, আমি যাইতে পারছি না। তো দেখুন কি সুন্দরভাবে ঘুরছে। তো এটা হলো আমি সিঙ্গেল যখন যাই বা আমার ম্যানুয়ালি ক্যামেরাম্যান আছে তাকে আনার চেষ্টা করবো। তো এ পর্যন্ত আমি যেটা নিয়ে ভিডিও শর্ট নিই সেটাই আপনাদেরকে দেখালাম। এখনো কিন্তু আমাকে ধরে আছে অনেক দূরত্ব, দেখুন এই যে। তো এই হলো আমার ইলেকট্রিক ক্যামেরাম্যান বা এআই ক্যামেরাম্যান। ধন্যবাদ সবাইকে।